প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো 22 ক্যারেটের খুবই সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইনের আংটি কালেকশন। এগুলো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন। তো ভিডিওটি একদমই স্কিপ করবেন না, না টেনে শেষ অবধি দেখবেন। এই যে এই আংটির ওজন রয়েছে 1 আনা 5 রতি 5 পয়েন্ট, একদমই হালকা ওজনের মধ্যে এই গর্জিয়াস আংটিগুলো আজকে আপনারা পাবেন। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছে, দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এটা রয়েছে 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই সুন্দর দেখেন পাতা ডিজাইন করা রয়েছে, মাঝখানেও কিন্তু একটা পাতা করা রয়েছে। খুবই আনকমন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপর যে আংটি ডিজাইনটা দেখাচ্ছে, এটা রয়েছে 3 আনা 1 রতির মধ্যে, কত সুন্দর দেখেন। আবারও বলে রাখি, আমাদের প্রত্যেকটা আংটি কালেকশন থাকছে দুবাই গোল্ডের মধ্যে। আমাদের পরবর্তী কালেকশন থাকছে 2 আনা 1 রতি 4 পয়েন্টের মধ্যে। দেখেন প্রত্যেকটা সাইড দিয়ে খুবই স্মুথলি শেপ দেওয়া রয়েছে। এই আংটি রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। আমাদের এই কিউট দেখতে ফ্লাওয়ার ডিজাইন করা আংটি কালেকশন থাকছে 2 আনা 7 রতি 3 পয়েন্টের মধ্যে। আমাদের এই কালেকশনটা দেখেন খুবই আনকমন, এটা রয়েছে 3 আনা 3 রতি 7 পয়েন্টের মধ্যে। এখন যে কালেকশনটা দেখাবো এটা কাস্টিং করা রয়েছে। দেখেন ভিতরের যে বলগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট কাস্টিং এবং রোজি পিঙ্ক কাস্টিং করা রয়েছে। আর এই কালেকশনটা রয়েছে 4 আনা 7 রতির মধ্যে। প্রিয় দর্শক, আশা করি আজকের আংটি কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়েছে এবং যে যে আংটি আপনার পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এই নাম্বারে কিন্তু ছবি পাঠানোর মাধ্যমে আপনারা অগ্রিম অর্ডার দিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্বর্ণের গহনাগুলো অনলাইন নিতে পারবেন। আমাদের ঠিকানা মনে রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. No more today. আসসালামু আলাইকুম।